আব্বা, ও আব্বা, সি সি আব্বা, আমি ঘৃণাত মরে যাই, এই দুঃখ আমি কোনে রাখবো?
কে রে বাবা, কি হয়েছে? তুই এবার করতেছু কে?
চুপ থাক আব্বা, তুমি আর কথা কও না। তোমার একটা কথা মনে রাখা উচিত ছিল, তুমি একজন রানিং ওয়ার্ড সভাপতির বাপ। তুমি কেবা করে পারো একজন রানিং ওয়ার্ড সভাপতির বাপ হয়া তুমি কামলা লেবারের সাথে বসে চা খাইতে? সবকিছু এত হালকা ভাবে নিলে চলে না, একটু মেনটেন করে চলার চেষ্টা করো।
কেলটু, এই বাবা কেলটু, তা শোন তো বাবা,
দেখো চাচা, এমনি মেজাজ খারাপ হয়ে আছে, তোমার ভুলে গেলে চলবো না। এখনকার দিন আর আগের দিন কিন্তু মেলা পার্থক্য। তোমার ভুলে গেলে চলবো না, আমি কিন্তু এখন একজন রানিং ওয়ার্ড সভাপতি। আগে কি নামে ডাকছো না ডাকছো, কেলটু না বেলটু, ওইসব বাদ দাও। আর শোনো চাচা, তুমি মনে হয় জানো না, আমি ওয়ার্ড সভাপতি হওয়ার পর আমার নাম চেঞ্জ করে আমার নাম রাখছি আলহাজ মোহাম্মদ করিমউদ্দিন আহমেদ।
কে রে কেলটু, তুই এবার কবে হজ করলু? হুম, আবার নামে রেখে বসে তো আলহাস।
হজ করে নে কর্ম, তাছাড়া আমি একজন রানিং ওয়ার্ড সভাপতি।
হম, বাল ফাটাইছাও শালার কেলটু, সেদিনকার কথা ঘর মধ্যে নৌতে শোষাইলাম, আর তুই আমাক ওয়ার্ড সভাপতি জানাস।
না, এই শালা তো কেলটু কেলটু করে মেজাজ খারাপ করে দিল। দেখো চাচা, এখন কিন্তু আমার মেজাজ আউট অফ কন্ট্রোল হয়ে যাবো।
এই তো দিলবা, কয় ক্লাস পর্যন্ত পড়ছো? হ্যাঁ, আবার ইংলিশ মারাস? হ্যাঁ, এখন নিজের নাম তুই লিখতে ঠিক মতো নাম লিখতে পারবো না, আবার ইংলিশ মারাস।
কেন কাছে পারবো না? আমার নাম আলহাজ মোহাম্মদ করিমউদ্দিন আহমেদ।
না মনে কেলটু, আবার বেশি বেশি কথা কস না।
না, এ বাল তো একবারে মাথা খারাপ করে ফেলাইলো।
এ তুই কেটো, তুই কি বুঝে পারছাস আর তুই কাক কি বুঝাস?
কি বুঝামু তোমাকে, আমি কিছু বুঝতে পারছি না। থাকো, আমার মেলা কাম আছে, আমার জন্য সবাই অপেক্ষা করতেছে।
শালার কেলটু, কতই রঙ্গ দেখালি কালি, সেরা কাতায় মকমলের তালি।
কি হয়েছে এই জায়গা?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই শালা আমাকে হকের টাকা দেয় না।
এ সাদাবাজের মধ্যে হকদার নেকদার শুরু করছো। চল যা।
কি হয়েছে? আমি এখন কোনো টাকা পয়সা দিতে পারবো না।
কি করলো, টাকা দিতে পারবো না মানে? আমি চাষি, তোর টাকা দিতে হবে। এই তুই আমার পরিচয় বলস নাই?
এই তুই চেনস ভাই কারা? ভাই এলাকার রানিং ওয়ার্ড সভাপতি, ভাই এটা পেয়ে থাকে।
কি হয়েছে? কিসের টাকা দেবো আমি? আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না ভাই।
শোন, আমি হলাম এই ওয়ার্ডের রানিং সভাপতি। আমার এলাকাতে যেতে হলে তোর টাকা দিতে হবে, কারণ আমি রোড লিজ নিছি, লিজ।
এত কিছু জানি না ভাই, আগেও টাকা পয়সা দি নাই, এখনো কোনো টাকা পয়সা দিতে পারবো না। এতে কি করবেন করেন।
এই কি হয়েছে, তুই কি করলো? তুই টাকা দিব না মানে? তুই দেহি, তুই টাকা না দেখে এভাবে ইনতে যাস।
ভাই আপনার ফোন আসছে।
রিসিভ কর, রিসিভ করে লাউডে দে। হ্যালো
ভাই, আপনি কনে? আমাকে এই জায়গায় বান্ধে রাখছে, একটু আসেন।
কি কস? কার এত বড় সাহস আমার চেলা আটকে রাখছে? তুই কস নাই আলহাজ করিমউদ্দিন আহমেদের চেলা তুই? কার এত বড় সাহস তো আটকে রাখে?
আই রে নেতা রে।
হ্যাঁ ভাই কষি কোয়ার পরে চর আরো দুটো বেশি মারছে। আচ্ছা তুই থাক, ওখানে থাক, আমি আসতেছি। আর তুই শোন, তুই আজকের মতো পয়সা গুলো তোকে পরে দেখতেছি আমি।
যা যা যা, তোর মতো বহুত নেতা দেখছি, তুমি কি বাল ছিড়বে আমার।
ওই দেখ কেলটু ভাই, এ হে আলহাজ করিমউদ্দিন ভাই আসতেছে, দেখ এখন তো কি করে।
কার এত বড় সাহস আমার চালাক বান্ধে থুইছে? আমি এখন রানিং ওয়ার্ড সভাপতি, আমার চালাক বান্ধে থুইছে, কার এত বড় সাহস?
ভাই এই যে এই দোকানদার ভাই, খালি আমাকে বান্ধা তো না ভাই, দুইবার মারছেও ভাই।
তোর দেহ দেহতে কলিজা বড় হয়েছে, তুই আমার অর্ডার নেতামি করস।
আরে ভাই, আপনি এই লোক প্রতিদিন এসে আমাদের এসে বাড়ি খায়, আজকে আমার লাগে শুনেছে আমি যে টাকা আছি আমার সাথে আমার জামে শুরু করছে।
না কই ভাই, আমি ওকে সব টাকা দিয়ে দিছি, এক টাকাও ভাই খাই নাই।
কি কস তুই আমাকে কখন টাকা দিলো? মিথ্যা কস মানে দেখছেন আপনারা?
এই চুপ, মানুষে কি দেখবো? আমার চেলাক কইছে টাকা দিছে মানে টাকা দিছে।
আজকের থেকে তোর এই ওয়ার্ডের দোকান করা বন্ধ।
হ্যাঁ আপনি করলে হবো নাকি?
এই, আওয়াজ দিলু মানে? আমি আলহাজ মোহাম্মদ করিম উদ্দিন আহমেদ, একজন রানিং ওয়ার্ড সভাপতি, আমি যা কমু তাই।
এখানে কি হয়েছে? এত কেমন কিসের?
তো কোয়া লাগবে এখানে কিসের কাম জমাতেছা?
চ্যাটার ধর, ভাব দেখায় নেতা সচ্চ ময় মুরব্বী দেখা না, কখন থেকে তোমার তামসা দেখতেছি। ধর আগে বান্ধে, চ্যাটার ধর।
ও বাবা, বাবা গো।